হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা রাখি প্রত্যেকে ভালো রয়েছেন বন্ধুরা। তো বর্তমানে প্রচণ্ড তাপপ্রবাহের কারণে প্রচুর পরিমাণে রোদ এবং প্রচুর পরিমাণে গরম। তো আমি আছি আমার গ্রামের বাড়িতে। তো দেখতে পাচ্ছেন আমি আছি হচ্ছে একটি ঘেরের ভিতর। আমাদের আঞ্চলিক ভাষায় আমরা ঘের বলে থাকি। তো পুকুর থেকে যেটি বেশি বড়, মাছ চাষ করা হয়। তো এখন দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু কোনো রকম পানি নাই, ঠিক আছে? তো সম্পূর্ণটাই কিন্তু শুকিয়ে গেছে রোদের প্রচণ্ড তাপ, রোদের তাপের কারণে সম্পূর্ণটাই শুকিয়ে গেছে। আমরা একটু ব্যাক ক্যামেরায় আপনাদেরকে নিয়ে যাব এবং পরিস্থিতিটা বর্তমানে দেখাবো। তো আপনি কোন শহরে বসবাস করছেন, আপনার শহরে এই মুহূর্তে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলছে এবং সর্বোচ্চ বাংলাদেশের চৌষট্টি জেলার কোন জেলাতে সবথেকে বেশি তাপপ্রবাহ চলছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার জেলাতে বর্তমানে কি অবস্থা চলছে। তো আমরা ব্যাক ক্যামেরায় চলে যাব, অবশ্যই সাথে থাকবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আকাশের যে অবস্থা, রোদ্রের যে অবস্থা, প্রচুর রোদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমানে। তো দেখতে পাচ্ছেন এই রোদের মধ্যে একমাত্র মানুষের আশা ভরসা সেটি হচ্ছে গাছ। তো ইদানিং দু এক বছর ধরে যে পরিমাণে গাছপালা নিধন চলতেছে, যে পরিমাণে মানুষজন গাছপালা বিক্রি করতেছে, বিনা প্রয়োজনে কেটে ফেলছে, সেই অনুযায়ী কিন্তু বৃক্ষরোপণ করা হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন গাছ আমাদের কিভাবে সাহায্য করে থাকে। তো দেখতে পাচ্ছেন আমি আছি এই যে গাছের তলায়, এজন্য কিন্তু মূলত রোদের হাত থেকে কোনো ক্রমে বেঁচে আছি। এই ওই সাইডে দেখতে পাচ্ছেন কি পরিমাণ রোদের অবস্থা। আসলে রোদে যদি কেউ দুই মিনিট দাঁড়ায় সে মানে পুড়ে যাবে, এরকম একটি পরিস্থিতি তৈরি হয়ে যাবে। তো এই সিচুয়েশনে কিন্তু আমাদের বেশি বেশি করে বৃক্ষরোপণ করতে হবে, যাতে আগামীতে কিছুটা হলেও তাপপ্রবাহ কমের দিকে আসে। ঠিক আছে বন্ধুরা, অবশ্যই আপনারা বেশি বেশি করে গাছ লাগাবেন, গাছ লাগান পরিবেশ বাঁচান, এটা তো আপনারা সকলেই জানেন। তাই আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করতে হলে অবশ্যই বেশি বেশি করে গাছ লাগাতে হবে, এর কোনো বিকল্প পদ্ধতি আসলে নাই। তো এই ছিল আজকের ছোট একটি ভিডিও। সবাই ঘরে থাকবেন, বেশি বেশি করে পানি পান করবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।